আমি আবু যর গিফারি আমার নিজ কান দিয়ে শুনেছি, রাসূল পাক বললেন, আলা ইন্না মিথলা আলা ইন্না মিথলা আহলা বাইতি ফিকুম মিথলু সাফিনাতি নূহিন। আল্লাহর নবী বলেন, আবু যর গিফারি শুনছেন, আল্লাহর ঘর খানে কাবা ধরে সাক্ষ্য দিচ্ছেন, আমি নিজ কান দিয়ে শুনেছি আল্লাহর নবী এই কথা বলেছেন। এ উম্মত শোনো, এ সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আল্লাহর নবী বলেছেন, আমার আহলে বাইতের উদাহরণ, আমার আহলে বাইতের মিসাল, আমার আহলে বাইতের এক্সাম্পল হচ্ছে তোমাদের জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির ন্যায়। কিসের মতো? তোমাদের মধ্যে যারা এই কিস্তিতে আরোহণ করবা, আওলাদ রাসূলের দামান ধরবা, আওলাদ রাসূলের সান্নিধ্যে চলে আসবা, আওলাদ রাসূলের দামানে থাকবা, রাসূল পাকের আওলাদের চেহারা দেখে রাসূল পাকের আওলাদের হাতে হাত দিয়ে নিজেকে বিক্রয় করে দিবা। সুবহানাল্লাহ। মুক্তি পেয়েছেন, আর যারা উঠেন নাই তারা ধ্বংস হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর যারা উঠেছে তারা নাজাত পেয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দৃষ্টান্ত দিচ্ছেন, এই দেখো তোমাদের পূর্বে একজন নবী এসেছিলেন, নূহ নাজিহুল্লাহ, উনি আল্লাহর কাছে কেঁদেছেন, কিন্তু ওনার সম্প্রদায় ওনার কথা শুনেন নাই, যার কারণে ওনার সম্প্রদায়ের উপর আল্লাহ আযাব নাজিল করলেন। হযরত নূহ নাজিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন নৌকা বানানোর জন্য, আপনার সঙ্গীদেরকে নিয়ে উঠে যান, আর আল্লাহ প্লাবন দিলেন, সবকিছু বন্যায়, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ জের ও জবর করে দিলেন, উলট পালট করে দিলেন, আর সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। নূহ নাজিহুল্লাহর সেই কিস্তি এবং নূহ নাজিহুল্লাহ মুক্তি পেয়েছেন।